হ্যালো এভরিওয়ান, তো আজকে আপনাদের দেখাবো আমাদের দুপুরের খাবার শসা দিয়ে চিংড়ি মাছ আর মাছের ডিম ভুনা। তো আপনারা এখন বাটিতে বিভিন্ন ধরনের ইনগ্রেডিয়েন্ট সাজানো দেখতে পাচ্ছেন, যেমন চিংড়ি মাছ, মাছের ডিম, শসা, মরিচ, রসুন, টমেটো, পেঁয়াজ। তো এখন মাছের ডিম ভুনা করতে একটা কড়াইতে তেল গরম করে সেটাতে রসুন কুচি দিয়ে দিব। এরপর দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি আর রসুন কুচি একটু সিদ্ধ আর নরম হয়ে আসলেই দিয়ে দিব কেটে রাখা টমেটো। কিছুক্ষণ নাড়াচাড়া করার পর দিয়ে দিব পরিমাণ মতো লবণ, হলুদ আর মরিচের গুঁড়া। কিছুক্ষণ নাড়াচাড়া করার পর দিয়ে দিব মাছের ডিম। ভালো করে কষিয়ে নিব, না হলে মাছের ডিমের গন্ধ থেকে যাবে। ভালো করে কষিয়ে নেওয়ার পর দিয়ে দিব জিরার গুঁড়ো। এই তো রেডি হয়ে গেল আমাদের মাছের ডিম ভুনা। ফ্লেভার জন্য দিয়ে দিব কাঁচামরিচ। এখন শসা দিয়ে চিংড়ি মাছ রান্না করার জন্য একটা কড়াইতে তেল গরম করে সোমবারে জিরা আর কাঁচামরিচ দিয়ে দিব। এরপর দিয়ে দিব চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছগুলো লাল লাল হয়ে আসার পরে দিয়ে দিব পরিমাণ মতো লবণ। এরপর হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া দিয়ে ভালোভাবে নেড়ে নেব। ভালোভাবে নাড়াচাড়া করার পরপর দিয়ে দিব জিরা বাটা আর আদা বাটা। দেখুন চিংড়ি মাছগুলো ভাজা ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দিব শসা। শসা চিংড়ি কষানো হয়ে গেলে দিয়ে দিব বাদাম বাটা। বাদাম বাটা দিয়ে কষিয়ে নেওয়ার পরে দিয়ে দিব সামান্য পরিমাণে পানি। তরকারিটা নামানোর আগে দিয়ে দিব জিরার গুঁড়া। এই তো রেডি হয়ে গেল আমাদের শসা দিয়ে চিংড়ি মাছ আর মাছের ডিম ভুনা। আমাদের ভিডিওটা দেখার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।